ফুটবলের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ। আগামী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ২০৩৪ সালে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। এবার বসছে বিশ্বকাপের ২৫তম আসর। টুর্নামেন্টটি হবে ৪৮ দলের অংশগ্রহণে। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে রিয়াদ, জেদ্দা, দাম্মাম, নিয়ম, আভার মতো উন্নত শহরগুলোতে। এই আসরের সবচেয়ে আলোচিত বিষয় হল ৩৫০ মিটার উঁচুতে নির্মিত হতে যাওয়া ভাসমান স্টেডিয়াম, অর্থাৎ আইফেল টাওয়ারের চেয়েও উঁচুতে থাকবে এই মাঠ। সৌদি আরবের Vision 2030 প্রকল্পের অংশ হিসেবে এই স্টেডিয়াম নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এই মেগা প্রজেক্টটির নকশা তৈরি করেছে দেশটির নিয়ম নগর উন্নয়ন কর্তৃপক্ষ, যারা আগেই the line ও ট্রোজেনা নামের ভবিষ্যৎধর্মী শহর নির্মাণ পরিকল্পনার জন্য আলোচনায় এসেছিল। এই নতুন স্টেডিয়ামটির নাম প্রাথমিকভাবে রাখা হয়েছে নিওম স্কাই স্টেডিয়াম, যা ট্রোজেনা অঞ্চলে নির্মিত হবে। এটি মূলত এক ধরনের ভাসমান স্থাপনা, যা থাকবে একাধিক স্টিল টাওয়ারের উপর স্থাপিত প্ল্যাটফর্মে। এর নিচে থাকবে ঝুলন্ত কাচের স্তর ও উন্নত বায়ুগতি প্রযুক্তি, যাতে মাটি থেকে এত উঁচুতে অবস্থান করেও স্টেডিয়ামটি স্থিতিশীল থাকে। আর এখানে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ।